বিএনপি পুরো ইউটার্ন, ক্ষমতার জন্য পুরো ইউটার্ন। বিএনপির স্বাদ মেটে নাই, ওনাদেরকে আসলে পুরো অত্যাচার অবিচার করা এখনো হয় নাই। আওয়ামী লীগ সরকার যেই পরিমাণ নির্যাতন করছে তা ওনারা স্বাদ মিটে নাই। ওনারা আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য পথ উন্মোচন করছেন। কারণটা কি? চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরে হালি। এই তেপ্পন্ন বছরে এরা সিন্ডিকেট করে বাংলাদেশকে লুটপাটের এক মহাস্বর্গে পরিণত করেছে। এরাই চাঁদাবাজি করেছে, এরাই দখলদারি করেছে, এরাই জুলুম করেছে, এরাই অত্যাচার করেছে, এরাই খুন করেছে, এরাই ধর্ষণ করেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাত ইসলামকে মাইনাস এবং আওয়ামী লীগকে ইন, আজকের প্রসঙ্গ এই বিষয়ে আপনাদের সামনে কথা বলবো। এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সহ আলোচনা করবো আপনাদের সামনে। বিগত কিছুদিন ধরে আপনারা দেখছেন ওয়াকার না হাসনাত, হাসনাত না ওয়াকার, এইভাবে স্লোগান উঠেছে বাংলাদেশে। তারই ধারাবাহিকতায় আজকে যেটা আপনাকে বলছি, সেনাবাহিনী বলেছেন ক্যান্টনমেন্টের মধ্যেই শেখ হাসিনা আসবে যে কোনো মূল্যে, এবং সেই ধারাবাহিকতায় বাংলাদেশে আবারও আওয়ামী লীগ পুনর্বাসন হচ্ছে। সুতরাং আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সকলকে আজকের ভিডিওটি দেখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, শুরু করছি আজকের আলোচনা। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন চ্যানেল অবশ্যই শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, আপনার ব্যক্তিগত মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, সর্বশেষ তথ্য মতে জামাতকে মাইনাস করে আওয়ামী লীগকে বিরোধী করার ষড়যন্ত্র চলমান। বিএনপি শতভাগ রাজি এই প্রস্তাবে, বিএনপি শতভাগ রাজি, কিন্তু এনসিপির সাথে ভাগ বাটোয়ারায় না মিল মেলার কারণে সব কিছু ফাঁস করে দিয়েছে এনসিপি। এই বিষয়টি আপনারা বলছেন, বুঝছেন, বিএনপির নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছে, জামাত বিএনপির শত্রু না। এখানে যেটা বলছেন, জামাত ইসলাম বিএনপির শত্রু নয়, বন্ধু, মিত্র। বিএনপির প্রধান শত্রু আওয়ামী লীগ। আওয়ামী লীগকে বিরোধী দল করার ষড়যন্ত্র মানেই হলো নিশ্চিত আওয়ামী লীগ আবার ক্ষমতায়। হুম, আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আওয়ামী লীগের কাছে টাকা আছে, অস্ত্র আছে, প্রশাসন আছে, সেনাবাহিনী আছে, গোয়েন্দা সংস্থা আছে। নব্বই পার্সেন্ট আওয়ামী লীগের প্রতিটি ভোট দশ হাজার টাকা করে যদি কিনতে হয় তাও তাদের কাছে সে টাকা আছে। পাঁচ কোটি ভোটারকে কেনার মতো সক্ষমতা আওয়ামী লীগের আছে। বাংলাদেশের মানুষ হলো মোনাফিক, টাকার কাছে নিজের ভোটের মতো পবিত্র আমানত বিক্রি করার জন্য তারা প্রস্তুত আছে, টাকার কাছে সবকিছু হেরে যাবে। বিএনপি ওয়াকারের ফাঁদে পা দিয়ে নিজেকে ধ্বংস করবে, কথাটা মনে রাখবেন। আজকে আপনাদের প্রেক্ষাপট হচ্ছে, পাঁচ তারিখের পর থেকে হাসান মাহমুদকে গ্রেপ্তার করা হলো কেন এই বিমানবন্দরে, তাকে আবার দেখা হলো ফ্রান্সে গেছে, লন্ডনে গিয়েছে, তারা চলে গেছে। কিভাবে গ্রেপ্তারকৃত আসামিরা কিভাবে বিদেশে চলে যেতে পারে? আমাদের প্রশ্ন, আপনার কি প্রশ্ন আছে? গ্রেপ্তারকৃত আসামি যারা এমপি, দাগি মন্ত্রী, তারা কিভাবে বিদেশে চলে যেতে পারে? নিতান্তই যাদেরকে চোখ এড়াতে পারে নাই তাদেরকে কিছু মানুষকে, বোকা কিছু মানুষকে ধরে জেলের মধ্যে রেখেছে জামাই আদরে। যখন হাসানুল হক ইনু, জোনায়েদ আহমেদ পলক, যখন এরা নামে গাড়ি থেকে মনে হয়েছে তারা জামাই আদরে, নতুন পাঞ্জাবি, নতুন পাজামা, নতুন সবকিছু ড্রেস আপ করে তারা গেট আপ ফেস করে বাংলাদেশের মানুষের সামনে ধোকা দেওয়ার জন্য নামছে। তারা আবার বলছে যে আমরা লড়াই করে যাব, লড়াইয়ের মাধ্যমে বিজয় আসবে। আজকে আওয়ামী লীগ, ছাত্রলীগ, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হলো না?
ছাত্রলীগের বাপ তো আওয়ামী লীগ, সে বাপকে রেখে ছেলেকে নিষিদ্ধ করা হলো কেন? এটা কোন কারণ? এই সেনাবাহিনী প্রধান এবং ওই শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতির কৌশল এটা। শেখ হাসিনা বলেছিলেন, আমি আমি যদি চলে যাই, আমাকে যদি চলে যেতে বাধ্য করা হয়, তাহলে আমার প্রত্যেকটি নেতাকর্মীকে মানে সহযোগিতা করতে হবে, দেশ থেকে পালানোর জন্য, দেশে রাখলেও তাদেরকে নির্ভর দিয়ে রাখতে হবে, তাদেরকে সু মানে সুসংগঠিত করে রাখতে হবে, তাদেরকে দেখভালের দায়িত্ব সেনাবাহিনী তোমাকে নিতে হবে। এই ওয়াকারুজ্জামান বলছে, হ্যাঁ আম্মু, আমি আপনার সকল নেতাকর্মীদের দেখবো, অথবা দেখার সুযোগ না পেলে আমি তাদেরকে দেশ ত্যাগ করার সহযোগিতা করবো। তাই হয়েছে। পাঁচশো ছাব্বিশ অর্থাৎ ছয়শো ছাব্বিশ জন দায়ী এবং দাগি আসামি ক্যান্টনমেন্টে যে আশ্রয় নিয়েছে, যারা বাংলাদেশের এই জুলাই অভ্যুত্থানের, আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়েছি না, কিছু ভিডিও দেখিয়েছি এবং আবারও কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে। আপনারা রেডি হয়ে থাকেন, যে ভিডিও দেখে মানুষের মস্তিষ্ক, মানুষের ব্রেন, মানুষের মগজ, মানুষের মন কোনোটাই ঠিক থাকতে পারে না, সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের কাছে যে ভিডিও মেসেজটি দিতে চেয়েছি, আজকে জামাত ইসলামী খাঁটি দেশপ্রেম, আমি আপনাদেরকে বলতে চাই, জামাত ইসলামী একমাত্র দেশপ্রেম, যাদেরকে স্বাধীনতা যুদ্ধ বিরোধী অপরাধী বলে, যুদ্ধ অপরাধী বলে তাদেরকে তকমা দেওয়া হয়েছে, বাংলাদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জামাত ইসলামী একমাত্র খাঁটি দেশপ্রেমিক একটি দল, যাদের মধ্যে কোনো রকমের ভেজাল নেই, যে ভেজালের মধ্যে দেশের কোনো ক্ষতি হচ্ছে। স্বাধীনতার পর থেকে উনিশশো একাত্তরের পর থেকে আজ পর্যন্ত জামাতের মাধ্যমে কোনো ক্ষতি হয়েছে এমন প্রমাণ কেউ দিতে পারবে না। জামাত দুইটা মন্ত্রী, তিনটা মন্ত্রী চালিয়েছে, পরিষদ চালিয়েছে, মন্ত্রী পরিষদ, কোনো মন্ত্রী পরিষদে কখনো দুর্নীতির দোয়া খুঁজে পাওয়া যাবে না। জামাত যাদের এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কখনোই কারোর বিরুদ্ধে এখনো পর্যন্ত, এই ক্রান্তিকাল মুহূর্তেও কারোর বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো রকম দুর্নীতি, কোনো রকম অভিযোগ কেউ করতে পারেনি। ফখরুদ্দিন বলেন, মঈনুদ্দিন বলেন, শেখ হাসিনা বলেন, দুর্নীতি দিয়ে জামাত ইসলামকে এখনো ক্রাশ করতে পারেনি। হ্যাঁ, মিথ্যা তহমত দিয়ে জেলে আটকিয়ে ফাঁসি দিয়ে হত্যা করেছে, বিচারিক হত্যাকাণ্ড বিচারিক প্রশাসনের মাধ্যমে, কিন্তু কখনোই তাদের আদর্শ থেকে চ্যুত করা যায়নি। আজকে আপনাদেরকে সেই কথাটাই বলবো। সম্মানিত ভিউয়ার্স, পাঁচ তারিখের পর থেকে সেনাবাহিনী যে কাজটি করেছে, আমি মন্ত্রী এমপিদেরকে তো পালাতে বাধ্য করেছে, বড় তারই যত নেতাকর্মী আছে তাদেরকে ক্রমান্বয়ে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, সময় নিয়েছে, সময় ক্ষেপণ করেছে, কিভাবে তাদেরকে পালাতে দেওয়া যায়, কিভাবে তারা দেশ ত্যাগ করা যায়। যে খুনি যে খুন করেছে তাকে পালাতে সহযোগিতা করা মানে খুনের অন্তর্ভুক্ত করা। বিচারের আওতায় আনা, এই সেনাবাহিনী বলছেন যারা হত্যা করেছেন, যারা পাঁচই আগস্টের আগে ছাত্র জনতার পরে যারা হামলা চালিয়েছেন, তাদেরকে আমরা বিচারিক আওতায় আনবো, বিচার করব। কাকে বিচার করেছে? বিচারটি কাকে করেছে আপনারা বলেন? এই ব্যক্তিকে বিচার করেছে, একজন মানুষকে বিচার করতে পারেন এখন। এই সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের খুনি হাসিনার এবং তার দল বল দোসরদের সহযোগিতা করছে, মানে এই সেনাবাহিনী হাসিনা মানে সরাসরি খুনি। এবং পিলখানা হত্যাকাণ্ডের সর্বশেষ পরিস্থিতি অনুযায়ী আমরা জরিপ মতে জেনেছি পিলখানায় এই সেনাবাহিনী ওয়াকারুজ্জামান জড়িত, এবং জড়িত শুধু না, তারা নাম বলতে দ্বিধা করছে যে অনেক মহিলা ধর্ষণ হয়েছে, এই তাদের কারণে আমরা এই নাম প্রকাশ করতে পারছি না। আরে ধর্ষণ হয়েছে, ধর্ষণ করেছে কারা? তাদেরকে ধরিয়ে দিবেন না? কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ধরাতে হবে না? এই ওয়াকারুজ্জামান বলছে যে সেনা এই পিলখানার হত্যাকাণ্ডের মধ্যে বিডিআর বিদ্রোহ, বিডিআররাই দায়ী, একজন সেনাবাহিনী সেখানে দায়ী না, অন্য কেউ দায়ী না। না, এখানে আওয়ামী লীগের সম্পূর্ণ মদতপুষ্ট হিসাবে এই সেনাবাহিনী আমাদেরকে ভূগোল পড়িয়েছে, মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে আমাদেরকে ধান্দাবাজি মনে করেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো, সারা দেশে ধর্ষণের রাজত্ব কায়েম হয়েছেন, এটা কিন্তু সেনাবাহিনীর একটা প্ররোচনা, সেনাবাহিনী সুযোগ দিয়েছেন। সারা দেশে হত্যা, খুন, গুম, ডাকাতি শুরু হয়েছেন, এটাও কিন্তু সেনাবাহিনীর একটা কারসাজি। কেন করেছেন? সেনাবাহিনী যদি আজকে টহল দিত, সেনাবাহিনী যদি দেশকে পরিস্থিতি নিয়ন্ত্রণের মনোভাব রাখতো, পুলিশ বাহিনী দিয়ে, র্যাব বাহিনী দিয়ে, সেনাবাহিনী দিয়ে, নৌবাহিনী দিয়ে, আনসার বাহিনী দিয়ে, সকল বাহিনী দিয়ে যদি বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্রে পরিণত, শান্তি সুমহানের বাতাস বয়ে যেতে সহযোগিতা করতো, আজকে এই ঘটনাগুলো ঘটতো না। এই ঘটনাগুলো ঘটানোর মৌলিক কারণ হচ্ছে এই ঘটনা ঘটার পরে মানুষের একটি সিম্পিতি অর্জন করে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করবে যে এত কিছু ঘটনা ঘটছে, আওয়ামী লীগ থাকতে তো এত কিছু ঘটে নাই, ডাকাতি হয় নাই, খুন হয় নাই, ধর্ষণ হয় নাই, এগুলো তার সে কি বুঝাবে সামন্তিক। কিন্তু সবকিছু হয়েছেন, সবকিছু হয়েছেন সিস্টেমে, ডিজিটাল এবং এক্সপার্টলি সিস্টেমে সেগুলো করেছেন। আজকে সেনাবাহিনী যে কাজগুলো করছেন আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য এই দায়িত্ব তিনি করেছেন। দেশকে অবহেলা করেছেন, দেশের দায়িত্ব অবহেলা করেছেন, দেশের মানুষের জানমালের নিরাপত্তা দেননি, দেশের দায়িত্ব পালন করেননি, শুধুমাত্র জনগণের টাকা, ট্যাক্সের আর ভ্যাটের টাকা দিয়ে নিজের সম্পদ, নিজের অর্থ, নিজের বেতন সবকিছু চালিয়ে গেছেন, কিন্তু দেশকে দেখভাল করার দায়িত্ব তিনি নেননি। নিয়েছেন শুধু নামমাত্র, কিন্তু কার্যকারিতাই আমরা দেখতে পাইনি। সুতরাং সকল কিছুর এই যে এত কিছু করলো, এত কিছু হলো, কখনো কারো বিচারিক হলো না, এই সংস্কার করবে, সংস্কার হলো না, নির্বাচন কমিশন করবে, নির্বাচন কমিশন হয়নি। আজকে দেখেন জামাত ইসলামের নিবন্ধন এখনো পর্যন্ত যে অবৈধ প্রধানমন্ত্রী খুনি দোসর হাসিনা যে জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করেছেন, আজকে সে অবৈধ প্রধানমন্ত্রী অবৈধ আইন দিয়ে বাতিল করেছেন, আজকে সে বৈধ বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, বৈধ ইন্টারিম গভর্নমেন্ট আসার পরেও এখনো কেন এই জামাত ইসলামের নিবন্ধন ফিরে পেল না? এটি মাজার ভাই জন্মসূত্রে তিনি যুদ্ধ অপরাধী নয়, তাকে মিথ্যা বানোয়াটভাবে মিথ্যা অপরাধী বানিয়েছে, তারপরও তাকে এখনো পর্যন্ত জেলের প্রকোষ্ঠে ঘুরতে হচ্ছে কেন? ধুকে ধুকে তাকে জীবন দিতে হচ্ছে কেন? তার কেন জামিন হলো না? দশটা আগস্ট মামলা সহ বিএনপি সকল নেতাকর্মীদের মুক্ত দিয়েছে। সেই এই ধারাবাহিকতায় যে বিএনপির সকলকে ছেড়ে দাও, জামাতের কোনো কিছুকে পার দেওয়া যাবে না। কিন্তু সকলকে জানাতে হবে, জামাতকে প্রথম তারা ডেকেছে, ডেকে নিয়ে দেখলো যে জামাতের সাথে ভাগ বাটোয়ারা বা কথা কাজে মিল থাকবে না, জামাত মিলবে না, জামাত এই কথা শুনবে না। জামাতকে যদি প্রস্তাব দেওয়া হয় যে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করেছি না, আওয়ামী লীগ আবার দু একটা সিট নিয়ে আসতে চায়, এটা জামাত মানতে বাধ্য হবে না। তাই জামাতকে মাইনাস করে এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, আওয়ামী লীগকে একটা বিরোধী দল বানানোর জন্য চেষ্টা, এবং এই চেষ্টা অব্যাহত রয়েছে। যে কোনো মুহূর্তে দেশের পরিবেশ পরিস্থিতি ঘুরে যেতে পারে। এবং ইতিমধ্যে বিএনপি শুধু নির্বাচনের কথা বলছে। কেন বলছে? বিএনপি এই কারসাজিতে পা দিয়েছে, ভারতের প্রেসক্রিপশন, ভারতের এই যে বিএনপির নেতাকর্মীরা বলেছেন না, শামসুজ্জামান দুদু, রুহুল কবির রিজভীরা বলেছেন না, ভারতকে ছোট মনে করলে হবে না। হ্যাঁ, ভারত ছোট না, তাতে সমস্যা কি? তাতে সমস্যা কি? এই সেনাবাহিনী যদি বাংলাদেশের যুদ্ধ হাঙ্গামা এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দেয় এবং বাংলাদেশের আধিপত্যকে বিস্তার করে ভারতের এই যে সেনাবাহিনী ভারতের যুদ্ধকে যদি বাংলাদেশে আনতে সহযোগিতা করে, একমাত্র সেনাপ্রধান দায়ী, সেনাবাহিনী নয়, সেনাপ্রধান দায়ী। সেনাবাহিনীর কাজ দেশ রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, দেশের জানমালের রক্ষা করা, দেশের জনগণের সকল কিছুকে দেখভাল করা এবং দেশের সকল কিছুকে পুঙ্খানুপুঙ্খানুভাবে শান্তি শৃঙ্খলা এবং বজায় রাখার জন্য সেনাবাহিনীর মৌলিক দায়িত্ব। এবং তাদের দায়িত্ব কোনো দুর্যোগ মোকাবেলা করা, দুর্যোগের পরিস্থিতিকে ঝড় ঝামটা ভূমিকম্প সব কিছুকে তাদের দেখভালের দায়িত্ব। আজকে সেনাবাহিনী দায়িত্ব নিয়েছেন, সেনাবাহিনী প্রধান যে কোনো দলকে ক্ষমতায় বসানোর জন্য, তার মাকে ক্ষমতায় বসানোর জন্য এই দায়িত্ব নিয়েছেন। এটা সেনাবাহিনীর দায়িত্ব হতে পারে না, আর এটা তাদের শপথ ভঙ্গ। তারা যে শপথ করে চাকরি নিয়েছেন, এই শপথ তারা অমানবিকভাবে বর্বরভাবে ভঙ্গ করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে ছোট্ট ভিডিও থেকে আমি আপনাদেরকে যে তথ্য দিয়েছি, যে তথ্যগুলো আপনাদেরকে জানাতে পেরেছি এবং যে তথ্য এখনও জানাতে পারিনি, আগামী ভিডিওতে চেষ্টা করবো আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।